নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমার নাম উত্তম পাল, সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। আজকে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে ভারতবর্ষের পার্লামেন্টে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাবা আম্বেদকর করে অমিত শাহ এদেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। যিনি বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ, পিছড়ে বর্গের মানুষ, তপশিলি আদিবাসী, সংখ্যালঘু সব অংশের মানুষকে একটা সুতোয় বেঁধে সমস্ত ভারতবর্ষটা হচ্ছে নানা ভাষা, নানা মত, নানা পরিধান। এই যে কথাটা যে বলবার চেষ্টা করছিলেন, সংবিধানের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছেন, যে সংবিধান ছুঁয়ে তিনি শপথ গ্রহণ করেছেন, ভারতবর্ষের সেই সংবিধানের প্রণেতা আম্বেদকরকে নিয়ে যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন, এটা খালি আম্বেদকরের প্রতি বিদ্বেষ না, গোটা দেশের তপশিলি আদিবাসী সংখ্যালঘু অংশের পিছড়ে বর্গের মানুষ তাদের প্রতি অবমাননা করা। তারা চাইছে একটা অসভ্য বর্বর দল, বিজেপি দল, গোটা ভারতবর্ষের এই পরম্পরা, যে সম্প্রীতি, যে ঐক্য, আমাদের যে মহব্বত, আমাদের যে সংস্কৃতি, সব ধর্ম সম্প্রদায়ের মানুষের, সেটাকে যুগ যুগ ধরে যেটা বহমান, তাকে খণ্ড বিখণ্ড করতে চাইছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে বামফ্রন্ট, বামফ্রন্টের বাইরে সমস্ত বামপন্থী দল, দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষ এই ফ্যাসিস্ট সরকার স্বরাষ্ট্রমন্ত্রী ঘৃণ্য যে কথা, যে কুরুচিকর মন্তব্য, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এই দাবিতে গোটা দেশ জুড়ে স্বরাষ্ট্রমন্ত্রী কুশপুতুল দেওয়া হচ্ছে, বিক্ষোভ মিছিল মিটিং সংগঠিত হচ্ছে। তার সাথে সঙ্গতি রেখে আজকে আমরা আমাদের জেলা সদরে করলাম। এই মুহূর্তে কালিয়াগঞ্জে চলছে, গোটা জেলার সর্বত্র বামফ্রন্টগতভাবে আমরা এই কর্মসূচিকে বাস্তবায়িত করব। তার বিরুদ্ধে একরাশ ঘৃণা, সেই ঘৃণাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই আমাদের এই কর্মসূচি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।